প্রশান্ত মহাসাগরের এক দ্বীপের মধ্যে গেলাম। হুন্ডার পরে টলার, টলারের পরে আর অনেক দূরে, বিচ্ছিন্ন পৃথিবী থেকে একটা দ্বীপ। ওইখানে যেয়ে দেখি মাশাআল্লাহ পাকিস্তানি এক জামাতের মেহনতের বরকতে পুরা দ্বীপের মধ্যে তবলিগের মেহনত, বড় জমজমাট মেহনত। 2014 সালে এক বুড়া মানুষ আমার হাত ধরে বলতেছে যে আমি সাহেব দোয়া করেন, আমার জীবনের একটা স্বপ্ন, আমার জীবনের একটা স্বপ্ন যে আমি যেন বাংলাদেশের টঙ্গী ইজতেমাটা দেখার পরে যেন আমার ইন্তেকাল হয়। বলে আমি এই জন্য কিছু কিছু করে টাকা জমাইতেছি, কিছু কিছু করে টাকা জমাইতেছি, আমি বাংলাদেশ সফর করব। এই মানুষগুলির আবেগের ওজন কতটুকু, এই মানুষগুলির আবেগের দাম কতটুকু, মেরে ভাই দোস্ত আজিজও, বলে এটা কিভাবে বুঝাবো যে এদের আবেগের দাম কতটুকু, কোরবানির দাম কতটুকু। হ্যাঁ, এই জন্য ভাই দোস্ত আজিজও, মেহমানরা আমাদের দেশে খাওয়ার জন্য আসে না, আমার আপনার চাইতে অনেক ভালো খাবার তারা খান, অনেক ভালো খাবার তারা খান। আমরা সোমালিয়াতে গেলাম, ওইখানেও দেখি সাধারণ মানুষের স্বাভাবিক খাবার হচ্ছে তারা বকরি খায়। এটা তো গোশত খাওয়া স্বাভাবিক খাবার। আমাদের দেশে খাসির গোশত কিনতে গেলে কত লাগে? 1200 টাকা কেজি, 1400 টাকা কেজি। এটা স্বাভাবিক খাবার হচ্ছে খাসির গোশত। তো সাথীরা মাঝে মধ্যে হরিণ ধরে নিয়ে আসতো। তো এক এলাকার সাথী বলতেছে, তোমাদের কি টাকা পয়সা নাই, তোমাদের এটা খাওয়া লাগে কেন? আমাদের দেশে তো বকরি, হাজার হাজার বকরি, তোমরা তো বকরি খাইতে পারো। একটা গরিব দেশের মানুষ, তাদেরও খাবারের মেনু অনেক ভালো আমাদের চাইতে, অনেক দামি খাবার, তারা রোজা নাই খায়। আমাদের জামাতে ওই একটা বকরি নিয়ে আসতো, আস্ত বকরি এনে বলতো যে হযরত, জামাতের মেহমানদারি করার তো দরকার ছিল, মেহমানদারি করতে পারি নাই, একটা লোকমার ব্যবস্থা করলাম। একটা 15 কেজি 14 কেজি ওজনের একটা বকরি তাদের কাছে কি মেহমানের জন্য একটা লোকমা। আপনি কয়টা জামাতকে একটা বকরি দিয়ে আপনি মেহমানদারি করছেন বলেন? আলহামদুলিল্লাহ, এমন সাথী আমাদের উত্তরাতে, ঢাকা শহরে আছে মাশাআল্লাহ, নাই এরকম না। মেরে ভাই দোস্ত আজিজও, যে কথা আরজ করতে চাই যে মেহমানরা বড় আবেগ নিয়ে আমার আপনার দেশের মধ্যে আসে, বড় কোরবানি নিয়ে তারা আমার আপনার দেশের মধ্যে আসে। কেন? তারা দিন শিখবে, ইসলাম শিখবে।
আমার আপনার দেশ থেকে, আমার আপনার মসজিদ থেকে তারা মেহনত শিখে তাদের দেশে যে একটা দেশকে পাল্টায় ফেলবে। যে একটা সাধারণ জামাত মনে করে একটা সাথীকে আপনি কোনো দাম দেন নাই, অথচ একটা সাথীর উপর পুরো একটা বিশাল অঞ্চল নির্ভর করতেছে। সে একটা দেশের প্রতিনিধি হয়ে আসছে, না হলে একটা জেলার প্রতিনিধি হয়ে আসছে, না হলে একটা বিভাগের প্রতিনিধি হয়ে আসছে। আপনার এই রাহবারি, আপনার তাকে হাতে কলমে মসজিদ আবাদির মেহনত, হাতে কলমে তাকে গাছ শিখায় দেওয়া, হাতে কলমে তাকে মেরে ভাই দোস্ত আজিজ ও ইনফিরাদি দাওয়াত, ইনফিরাদি ইবাদত শিখায় দেওয়া, এটা ভাই দোস্ত আজিজ ও যেন তেন আমল না। বলে আপনি একটা দেশকে, একটা প্রভিন্সকে, একটা বিভাগকে আপনি চমকায় দিচ্ছেন একটু আপনার মসজিদে 3 দিন একরামের কারণে। যে কথা আরজ করতেছিলাম, অনেক সময় জবানে এমন জিনিস বের হয়ে যায়, আমরা এটাকে ছোট মনে করি, অথচ কথা অনেক বড়। হাদিসের মধ্যে আসছে, মানুষ কখনো একটা কথা বলে ফেলে যেটাকে সে অনেক ছোট মনে করে, অথচ এই কথাটা এত আল্লাহর কাছে ভারী হয়ে যায়, এই একটা কথার কারণে তার ঠিকানাটা ঠিক জান্নাতের বর্ডারে চলে গিয়েছিল, এইখান থেকে ছিটকে সে জাহান্নামের দিকে চলে যায়। আবার কখনো মানুষ তার জবান দিয়ে এমন এমন কথা বলে ফেলে যে সে একদম জাহান্নামের কিনারের মধ্যে ছিল, কিন্তু এমন একটা কথা বলেছে যে কথাটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, যে কথাটা উম্মতের জোরের মধ্যে কাজে লেগে গেছে, যেই কথাটা মসজিদের সাথীদের মিল মহব্বতের জন্য বড় ধরনের এক নিয়ামত হয়ে গেছে, যেই কথাটা একটা ফ্যামিলির বিবাদকে মেটানোর জন্য বড় সহায়ক হয়ে গেছে। মেরে ভাই দোস্ত আজিজ, বলে সে ওই একটা কথার কারণে জাহান্নামের কিনারে যে ছিল ওইখান থেকে বের হয়ে সোজা জান্নাতের মধ্যে চলে আসে। একটা কথাই হাদিসের মধ্যে আসছে, মানুষের যত কল্যাণ আর অকল্যাণ এটা মানুষের জিহ্বার সাথে সম্পর্কিত। একটা কথা শুধু একটা কথা না, একটা কথার সাথে হাজারো কল্যাণ, একটা কথার সাথে হাজারো অকল্যাণ, এটার সাথে ভাই দোস্ত সম্পৃক্ত থাকে। শুধু কথা বলতে পারলেই হইল না যে কথাটা আমি বলে দিতে পারলাম। বেশি বয়ান করা, বেশি রায় দেওয়াকে মানুষ মনে করে এটা অনেক বড় ফিকিরের আলামত, অনেক বড় ফিকিরের আলামত। অথচ মেরে মুহতারাম ভাই দোস্ত, আমাদের বড়দেরকে দেখেছি, আমাদের নিজামুদ্দিনের হযরতদেরকে দেখেছি, হ্যাঁ, নিজামুদ্দিনের মাশওয়ারায় গেলে দেখা যায় যত ফিকিরমান সাথী তার কথা তত কম, তার রায় তত কম। আমরা আরবিতে একটা মাকুলা আমাদের নিচের কিতাবগুলিতে আমরা পড়েছি, ইদা তাম্মাল আকলু নাকসাল কালাম, মানুষের যখন তার বুদ্ধির পরিপূর্ণতা আসে তখন তার কথা সংক্ষিপ্ত হয়ে যায়। মানুষের যখন বুদ্ধির পরিপূর্ণতা আসে তখন তার কথা বাড়ে না কমে? কমে যায়। একটা মানুষের তবলিগের ফাহাম, তবলিগের বুঝ, এটার মধ্যে যখন সে পরিপূর্ণতা অর্জন করে তখন তার কথা বাড়ে না কমে? কমে যায়। তখন সময় মতো এমন একটা কথা বলে, এই কথা দিয়ে পুরো দুনিয়া সে চমকাই দিবে, পুরা দুনিয়ার মধ্যে সে কি করে ফেলবে, পরিবর্তন এনে ফেলবে। এক একটা কথার ওজন লক্ষ কোটি মিলিয়ন ডলারের এক একটা কথা বলে ফেলবে। কেন মেরে ভাই দোস্ত আজিজও, মেহনতের মধ্যে কোরবানি করেছে, কোরবানি করতে করতে নিজের বাতেনকে সুন্দর করেছে, নিজের জাহেরকে সুন্দর করেছে। এটার জন্য সে কারো পরোয়া করে নাই, এক আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে সে কাজ করেছে। এই কাজের মধ্যে পারিপার্শ্বিক কোন অবস্থা থেকে প্রভাবিত হয়ে কোন সিদ্ধান্ত নেওয়া এরকম কোন অবস্থা তার মধ্যে তৈরি হয় নাই। তার দিলের মধ্যে একটাই জজবা ছিল যে আমার আল্লাহকে রাজি করতে হবে। কাকে রাজি করতে হবে ভাই দোস্ত? আল্লাহকে রাজি করতে হবে। দেখেন, একটা মানুষ মসজিদের মধ্যে চলে, সাধারণ একটা সাথী পুরা মহল্লার সমস্ত সাথীদেরকে জুড়ায় ফেলতেছে, সমস্ত সাথীদেরকে জুড়ায় ফেলতেছে। গ্রামগঞ্জের একটা সাধারণ সাথী সবাইকে মসজিদের সাথে জুড়ায় ফেলতেছে। তো আমি অবাক হয়ে গেলাম, কি হেকমত রে ভাই, লেখাপড়া এরকম জানে না, কিন্তু মোটামুটি 3 দিন থেকে চিল্লার তিন চিল্লার সব সাথীকে মসজিদের মশওয়ারায় জুড়ে ফেলছে, গাছতে জুড়ে ফেলছে। জামাত 3 দিনে শুধু বাড়তেছে তার মসজিদ থেকে। ভাই কারণ কি ভাই? বলে সবার সাথে তার হামদর্দি, সবার সাথে তার খাতির, কাউকে মামু বলে, কাউকে চাচা বলে, কাউকে ভাই বলে, কারো হাতে পিঠে হাত দেওয়া লাগলে পিঠে হাত দেয়, কারো পায়ে হাত দেওয়া লাগলে পায়ে হাত দেয়। মেরে ভাই দোস্ত আজিজও, দিলের মধ্যে নবুয়তের মেহনতের জন্য এক দরদ পয়দা হয়েছে, আর ওই দরদ যেখানে ছোট হওয়া লাগে ওইখানে তাকে ছোট বানাইতেছে, আর এক দরদের বুনিয়াদের উপর সে মহল্লার মসজিদে সবাইকে জোড়ায় ফেলছে, সবাইকে জোড়ায় ফেলছে। আরেক জিম্মাদার সাথী, সে এত উঁচু মানের কথা, তার এত ফিকিরের এত উচ্চতা, বলে এত উঁচা ফিকির সে মজমার মধ্যে ঢালছে, 2 দিন পরে 3 জন ছাড়া মসজিদে সব খালি হয়ে গেছে। হ্যাঁ, বলে এমন তাকাজা আমি ঢাললাম যে যেই তাকাজার কারণে আমার সাথীরা আমার কাছ থেকে পালায় গেল। মেরে মোহতারাম ভাই দোস্ত, ফিকির তো আমার মধ্যে আসছে, কিন্তু হেকমত আমার মধ্যে আসেনি। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কালামে পাকের মধ্যে কি বলছেন? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
মেরে ভাই দোস্ত আজিজও, দিলের মধ্যে দরদ থাকতে হবে, তাকওয়া থাকতে হবে। আমাদের হযরত জি বলেন, এই যে হিকমত আর বাসিরাত, এটা আল্লাহ তাআলা কিসের বুনিয়াদের উপর দান করে? যখন দিলের মধ্যে উম্মতের দরদ পয়দা হয় আর সে তাকওয়ার জিন্দেগি ইখতিয়ার করে, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে বাসিরত দান করে। হিকমত মানে চালাকি না, চালাকি হইলে মানুষ গুনার সাথেও চালাকি করতে পারবে। হিকমত মানে মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, আল্লাহ পাকের পক্ষ থেকে রাহবারি, যে কখন আমাকে কোন জিনিস করতে হবে, কিভাবে করতে হবে, এটা হচ্ছে হিকমত, যেটা সুন্নতকে ইখতিয়ার করার দ্বারা আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষকে দান করে। এজন্য ভাই দোস্ত আজিজও বলে, একজন বান্দা যখন তার দিলের মধ্যে দরদ নিয়ে, হিকমত নিয়ে, সুন্নাহ নিয়ে, তাকওয়া নিয়ে চলতে থাকে, ভাই দোস্ত, আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে তাকে রাহবারি যে করা হয়, বলে এটা সে নিজে অনুধাবন করতে পারবে, তার চারপাশের মানুষ অনুধাবন করতে পারবে যে কাজ শুধু জজবার গতিতে না, একটা ফরম্যাটে সাজানো কাজ, তো আমি জজবার মধ্যে চলতেছি এরকম না। বলে বরং মেরে মোহতারাম ভাই দোস্ত, বলে আমাদের বড়দের রাহবারি অনুযায়ী, বলে আমি তো আমার যে তরতিব বড়রা বাতলে দিয়েছেন এই তরতিব অনুযায়ী চলছি, সাথে পুরা উম্মতকে জোড়ানোর জন্য যে রাহবারি দরকার, বলে আল্লাহর পক্ষ থেকে ওই রাহবারি আসবে, আল্লাহর পক্ষ থেকে ওই জোড়ানোর ফর্মুলা তার জেহেনের মধ্যে আসবে, সে উম্মতকে জোড়ায় দিবে, মসজিদের সাথীদেরকে জোড়ায় দিবে। আর না হইলে ভাই দোস্ত আজিজও, বলে শুধু বলে ফাটল পয়দা হবে, জোর থেকে শুধু তোর পয়দা হবে, ইন্তেশার পয়দা হবে, উম্মতের মধ্যে জোর না থাকলে সমস্ত খায়ের থেকে বঞ্চিত হয়ে যাবে। যদি জোর না থাকে তাহলে কি হবে ভাই দোস্ত? খায়ের থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, আল্লাহ রাব্বুল ইজ্জাত খতমে নবুয়তের তোফায়েলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে যে মেহনতের জিম্মাদারি আল্লাহ তাআলা দিয়েছেন, অবিকল একই মেহনতের জিম্মাদারি এবং সমান জিম্মাদারি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের উপর সোপর্দ করছেন। আল্লাহ যে বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। এই আয়াত কি শুধু সাহাবীদের জন্য নাজিল হয়েছে, না কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুহাম্মাদের জন্য নাজিল হয়েছে? আমি আপনি ওই আয়াতের অন্তর্ভুক্ত আছি কিনা ভাই দোস্ত? ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে শেষ জামানায় এই উম্মত যখন এই কাজ নিয়ে চলবে, এক একজন উম্মতিকে আল্লাহ রাব্বুল ইজ্জাত 10 জন সাহাবীর মতো আল্লাহ পাক তাকে সাহায্য করবে।
কয়জন সাহাবীর মতো সাহায্য করবেন? 10 জন সাহাবীর মতো সাহায্য করবেন। কিন্তু মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, এই সাহায্য পাওয়ার জন্য বুনিয়াদি যে শর্ত, আমাকে আপনাকে ওই শর্ত পুরা করতে হবে, ওই শর্তের উপর নিজেকে উঠাইতে হবে। সেটা হচ্ছে মোহতারাম ভাই দোস্ত, এই নবুয়তের যে কাজ, এই নবুয়তের কাজকে নবুয়তের তরতিবে করতে হবে, অন্য কোন তরতিবের মধ্যে এই মেহনত চলবে না। এই নবুয়তের মেহনতকে নবুয়তের তরতিবে চালাইতে হবে। এই জন্য আমাদের হযরত জি দামাত বারাকাতুহুম বলেন যে সুন্নতে দাওয়াত, সুন্নতে ইবাদত এবং সুন্নতে আদাত। আজকে দেখেন সুন্নতে ইবাদতের লাইনে যত জায়গায় যান মানুষের মধ্যে বিশাল ইহতিমাম। যারা দিনদার আছে তাদেরকে সুন্নতের বয়ান করেন যে নামাজের মধ্যে সুন্নত, রোজার মধ্যে সুন্নত, হজের মধ্যে সুন্নত, এইভাবে প্রতিপালন করতে হবে। কেউ নারাজ হবে না খুশি হবে? বলেন না। কেউ হজে যাচ্ছে, তাকে আপনি বললেন যে ভাই হজে যাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো, আমাদের যারা হাজিদের পিছনে মেহনত করে ইস্তেকবাল মসজিদে যখন যায় তখন অনেক হাজি এরকম পাওয়া যায় যারা তালবিয়াটাও পড়তে পারে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই কথাটা উচ্চারণ করতে পারে না। সে কি হজ করবে? হজের রুকন বুঝে নাই, ওয়াজিব বুঝে নাই, ফরজ বুঝে নাই, কিন্তু টাকা হইছে, কোন ট্রাভেলস এজেন্সির সাথে যোগাযোগ করছে, তো সে হজে চলে যাচ্ছে। তো এই সকল মানুষদেরকে যখন তাকে তালবিয়া শিখায় দেওয়া হয়, তাকে যখন ফরজ ওয়াজিব শিখায় দেওয়া হয়, তাকে যখন ওই মাতাফের গুরুত্ব তাকে বোঝানো হয়, কাবা শরীফের দিকে তাকানোর গুরুত্ব তাকে বোঝানো হয়, সুন্নাত যখন তাকে শিখানো হয়, এই মানুষটা এত খুশি হয়, কখনো কখনো খুশির বেশি হওয়ার কারণে এই লোকের চোখে পানি চলে আসে। তো ইবাদতের লাইনে যত সুন্নত আছে, এই সুন্নতগুলি বয়ান করলে মানুষ নারাজ হয় না, খুশি হয়। আদতের লাইনে আপনি যত সুন্নতের কথা বলেন মানুষ খুশি হয় যে ঘুমের আদব এটা, খানার আদব এটা, টয়লেটে যাওয়ার আদব এটা, হ্যাঁ, ঘরে ঢোকার আদব এটা, মসজিদে ঢোকার আদব এটা, ইত্যাদি যত আদতের লাইনে সুন্নতকে বয়ান করবেন। মোহতারাম ভাই দোস্ত আজিজও, আমি দিনদার থেকে দিনদার শ্রেণীর কথা বলছি যে সবাই খুশি হয় যে মাশাআল্লাহ আমাকে সুন্নতের কথা বলা হইল। আর একটা সুন্নত পালন করা বলে সুন্নতকে যে ব্যক্তি জিন্দা করবে এই ব্যক্তি শহীদদের সওয়াব, আল্লাহ পাক তাকে শহীদদের পদমর্যাদা দান করবে যে ব্যক্তি সুন্নতকে জিন্দা করবে। তাহলে আদতের লাইনে সুন্নতের মধ্যে ইশকাল নাই, ইবাদতের লাইনে সুন্নতের মধ্যে ইশকাল নাই। বলে যখন সুন্নতে দাওয়াতের কথা বলা হয় যে তবলিগ তো আমি করব, দাওয়াতের মেহনত তো আমি করব, এটা বুঝে আসে, কিন্তু হাল জামানার তরিকায় যুগ চাহিদা অনুযায়ী দাওয়াতের মেহনত করলে চলবে না। নবুয়তের তরিকায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফর্মুলা অনুযায়ী, তার বাতলানো তরিকা অনুযায়ী আমাদেরকে তবলিগ করতে হবে, সুন্নতে দাওয়াতকে ইখতিয়ার করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি।